স্মার্ট ফ্যামিলি কার্ড অথবা টিসিবি কার্ড আপনারা যারা হারিয়ে ফেলেছেন অথবা নষ্ট করে ফেলেছেন, তো এই কার্ডটা আপনারা কিভাবে ফিরে পাবেন? তো স্মার্ট ফ্যামিলি কার্ড ফিরে পাওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং হচ্ছে ফি দিয়ে আবেদন করার সাথে সাথে আপনারা আপনাদের টিসিবি কার্ড অথবা স্মার্ট ফ্যামিলি কার্ডটা রিটার্ন পাবেন। সেটা হচ্ছে আপনার ঠিকানায় তারা পাঠিয়ে দিবে ডাকযোগে। তো এভাবে হচ্ছে আপনারা আবেদনটা করতে পারেন। এবং হচ্ছে আবেদন করার জন্য আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং হচ্ছে আমরা আপনাদেরকে পুরো প্রক্রিয়া দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনারা এই আবেদনটি করবেন। বিশেষ করে আপনাদের যাদের ভোটার আইডি কার্ড আছে সেটা দিয়ে হচ্ছে আবেদনটা করা যায়। তো আমরা বিস্তারিত দেখিয়ে দিব কিভাবে সিস্টেম কি প্রক্রিয়া, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping, hotel management ইত্যাদি, এই ধরনের সার্টিফিকেটের কোর্সগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে হচ্ছে আপনারা কোর্সগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে সেখান থেকে সার্টিফিকেটগুলো খুব সহজে কোর্স করে গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিও। তো আমরা চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে হচ্ছে আপনারা যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারেন। এখান থেকে হচ্ছে আপনাকে লিঙ্কে যেতে হবে, tcbseba.com যে ওয়েবসাইট, এখানে চলে আসবে। এখানে আসার পরে হচ্ছে এখান থেকে ভেরিফাই করতে পারে। তো এখান থেকে যদি ভেরিফাই আসে আপনারা একটু অপেক্ষা করবেন, ভেরিফাই করার সাথে সাথে আপনাদেরকে মূল ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ভেরিফাই সাকসেসফুল হওয়ার সাথে সাথে আমাদেরকে মূল হোম পেজে নিয়ে আসছে। এখান থেকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি ডুপ্লিকেট টিসিবি কার্ড, তারপর হচ্ছে তথ্য খুঁজুন, এরপর হচ্ছে তথ্য আপডেট করুন, নতুন নিবন্ধন করুন। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো আপনারা হচ্ছে কিভাবে পুরাতন কার্ড উঠানোর জন্য হচ্ছে আপনারা আবেদন করবেন। আমাদের নেক্সট ভিডিওতে থাকবে আপনারা কিভাবে আপনাদের টিসিবি কার্ডের তথ্যগুলো খুঁজে বের করবেন। তথ্য খুঁজে বের করার জন্য আপনাদের আইডি কার্ড প্রয়োজন হবে, সেটা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। যাদের টিসিবি কার্ড হারিয়ে ফেলেছেন কোনো কিছু নাই, তাদের জন্য প্রক্রিয়াটা হচ্ছে নেক্সট ভিডিওতে থাকবে। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা যারা সেখান থেকে তথ্যগুলো দিয়ে আপনারা কিভাবে আপনাদের টিসিবি কার্ডের ডুপ্লিকেট কপি পাওয়ার জন্য আবেদন করবেন। সেজন্য হচ্ছে আপনাদেরকে 100 টাকার উপরে বিকাশ পেমেন্ট করতে হবে। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা এখান থেকে ডুপ্লিকেট কপির জন্য আবেদন এখানে চলে আসবে, ডুপ্লিকেট ফ্যামিলি কার্ডের আবেদন। আমরা এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে একটি ফর্ম দিয়েছে। ফর্মে হচ্ছে আমাদেরকে এনআইডি কার্ডের নাম্বারটা প্রথমে দিতে হবে। তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিব। আপনাদের 10 সংখ্যা হলে 10 সংখ্যা, আর হচ্ছে 17 সংখ্যা হলে 17 সংখ্যা। যাদের 13 সংখ্যা তারা হচ্ছে অবশ্যই জন্ম সালটা প্রথমে দিতে হবে, জন্ম সাল দিয়ে তারপর হচ্ছে 13 সংখ্যা দিবেন, তাদের হচ্ছে 17 সংখ্যা হয়ে যাবে। তো আমরা এখান থেকে দিব হচ্ছে উপকার ভোগীর জন্ম তারিখ। আমরা এখান থেকে জন্ম তারিখটা দিব। জন্ম তারিখটা দেওয়ার পরে হচ্ছে মাস দিব, তারপর হচ্ছে বছর দিব, এরপর হচ্ছে ওনার যে মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বার, অর্থাৎ যেই নাম্বারটি টিসিবি কার্ডে ব্যবহার করা হয়েছে চেষ্টা করবেন সেই নাম্বারটি এখানে ব্যবহার করার জন্য। তো আমরা হচ্ছে এখান থেকে মোবাইল নাম্বারটি দিব, আমরা জন্ম তারিখটা বসিয়ে দিয়ে মোবাইল নাম্বারটা এখান থেকে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে যিনি উপকারভোগী তার ছবিটা এখান থেকে আপলোড করতে হবে। তো উপকারভোগীর ছবিটা দেওয়ার জন্য জাস্ট এখান থেকে চুজ ফাইল অপশন আমরা ক্লিক করব। যেখানে ছবিটা রয়েছে আমরা সেখান থেকে ছবিটা, তো আমরা এখান থেকে ছবিটা দিয়ে দেব। ছবিটা দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমাদের যোগ ফলাফল থাকবে, অর্থাৎ অনুগ্রহ পূর্বক নিচের শূন্যস্থানটি পূরণ করুন। তো শূন্যস্থানটি পূরণ করতে হবে, এখানে যোগ চিহ্ন থাকতে পারে বা বিয়োগ চিহ্ন থাকতে পারে, যেটাই থাকুক না কেন এখান থেকে হচ্ছে ফলাফলটি আমরা এখান থেকে দিতে হবে। ফলাফলটি দেওয়ার সাথে সাথে হচ্ছে এখান থেকে আমাদেরকে যাইতে হবে কোথায়, পরবর্তী ধাপে যেতে হবে। তো আমরা এখান থেকে যোগ ফলাফলটি বসিয়ে দিয়ে আপনারা হচ্ছে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার সাথে সাথে আপনারা যে ফোন নাম্বারটি ব্যবহার করেছেন সেই ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে, সেখান থেকে হচ্ছে আপনাকে ওটিপি দিতে হবে। তো আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তীতে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ঠিকানার ধরন, তো কার্ড গ্রহণের ঠিকানা, তো আমরা যে ঠিকানায় কার্ডটা গ্রহণ করতে চাই, তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে সব কিছু দেওয়া আছে, ওয়ার্ড নাম্বার পর্যন্ত দেওয়া আছে, উপকার ভোগীর নাম এখান থেকে দিতে হবে, উপকার ভোগীর হাউস অথবা বাড়ির নাম্বার নাম লিখতে হবে, তারপর হচ্ছে উপকারভোগী মহল্লা, উপকারভোগীর পোস্ট অফিস দিতে হবে, উপকারভোগীর পোস্ট অফিস কোড দিতে হবে। তো আমরা এখান থেকে উপকারভোগীর সকল তথ্যগুলো বসিয়ে দেব। উপকারভোগীর সকল তথ্যগুলো বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে পরবর্তী ধাপ অনুসরণ করতে হবে, আমরা সেখানে যেতে হবে। পরবর্তী ধাপ অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসবে। কার্ডটি ইস্যু ফি হচ্ছে 100 টাকা এবং হচ্ছে অনলাইন পেমেন্ট চার্জ হচ্ছে 5 টাকা, টোটাল হচ্ছে 105 টাকা যাবে। আবেদনের কারণ, কি কারণে আপনি আবেদন করতে চান সেটা হচ্ছে এখান থেকে উল্লেখ করবেন। এরপরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে আমি শপথ, আমরা জাস্ট এখান থেকে চেক মার্ক করে পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তীতে আসার পরে এখান থেকে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে আপনি স্মার্ট ফ্যামিলি কার্ডটি রিইস্যুর জন্য 105 টাকা পেমেন্ট করতে চাচ্ছেন। তো আমরা এখান থেকে পেমেন্ট করুন অপশানে ক্লিক করব। তো আমরা পেমেন্ট করুন অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের যে পেমেন্টের পোর্টাল সেখানে নিয়ে আসবে মোবাইল ব্যাংকিং। এখানে আসার পরে হচ্ছে আমাদের যে বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারটি দেখাবে এবং হচ্ছে আপনি চাইলে নগদ, উপায়, সেলফিন অন্যান্য মাধ্যম ব্যবহার করে হচ্ছে এখানে টাকাটা আপনি দিতে পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে বিকাশ অপশনটা সিলেক্ট করে বিকাশ দিয়ে টাকাটা প্রদান করব। তো আমরা বিকাশটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে পে 105 বিডিটি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে বিকাশের যে মূল পোর্টাল সেখানে নিয়ে যাবে, অর্থাৎ পেমেন্ট সিস্টেমে নিয়ে যাবে। এখানে আসার পরে হচ্ছে বিকাশ যে পার্সোনাল নাম্বার সেটা দিতে হবে, অন্য কোনো গেটওয়ে এখানে কাজ করে না, এখানে হচ্ছে আপনাকে দিতে হবে বিকাশ পার্সোনাল নাম্বার। তো আমরা এখান থেকে বিকাশ পার্সোনাল নাম্বারটি উঠিয়ে জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে বিকাশ নাম্বারটা উঠিয়ে দিচ্ছি।
তো আমরা এখান থেকে বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। আমরা এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। সাথে সাথে আমার বিকাশ নাম্বারে একটি কোড চলে যাবে। এই কোডটি আপনাকে এখানে দিতে হবে। এটা হচ্ছে 6 সংখ্যার কোড। কোডটি দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে। আমরা কোডটি দিয়ে দিব, কোডটি দিয়ে কনফার্ম করে দিব পুনরায়। এবং হচ্ছে আমাদের বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা আপনাকে এখান থেকে দিতে হবে এবং কনফার্ম করতে হবে। ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে, 2-1 সেকেন্ড বা সর্বোচ্চ 5 সেকেন্ড সময় নেবে। নেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে পোর্টালে নিয়ে যাবে যে আপনার আবেদনটি সাকসেসফুল হয়েছে এবং হচ্ছে আবেদন কমপ্লিট একটি ট্রানজ্যাকশন দেখাবে এবং হচ্ছে আপনার your application successfully submitted, your application ID. আপনি চাইলে এই আইডিটা সেভ করে নিতে পারেন। সেভ করে নেওয়াটা আপনাদের বুদ্ধিমানের কাজ হবে, এটা হচ্ছে সেভ করে রাখবেন। তো এখান থেকে হচ্ছে আমরা ক্লোজ this, অর্থাৎ এটাকে আমরা টপ আপ যে মেনুটা দিচ্ছে এটা হচ্ছে আমরা ক্লোজ করে দেবো। এটা ক্লোজ করে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই কার্ডটা দিয়ে দিবে। এখন এই কার্ডটা দেওয়ার পরে হচ্ছে আপনাদের যেই স্মার্ট পিডিএফ কার্ড অর্থাৎ ডুপ্লিকেট কার্ডের জন্য রিইস্যুর জন্য আপনারা যে আবেদন করেছেন সেটা হচ্ছে এটা হচ্ছে সেই রসিদ এবং হচ্ছে এখান থেকে আপনারা চাইলে উপরে প্রিন্ট কপি দেওয়া আছে এবং হচ্ছে পিডিএফ দেওয়া আছে, আপনারা এই পিডিএফটি অবশ্যই ডাউনলোড করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে টিসিবি কার্ড বা আপনারা যদি ফ্যামিলি স্মার্ট কার্ড বলেন, এই কার্ডটি আপনারা যারা হারিয়ে ফেলেছেন, নষ্ট করে ফেলেছেন, আপনাদের আবেদন করার জন্য শুধুমাত্র আপনাদের এনআইডি কার্ডটি যথেষ্ট, আমরা যতটুকু দেখলাম। তো এটা করে হচ্ছে আপনারা আপনাদের কার্ডটি খুব সহজে ফিরে পেতে পারেন এবং হচ্ছে আপনাদের এই কার্ডটি আপনাদের কাছে ডাক যোগে অথবা কুরিয়ার যোগে তারা আপনার ঠিকানায় পৌঁছে দেবে। এটা হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরির আপডেট ভিডিও সবার আগে আমাদের কাছ থেকে চেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে টিসিবি কার্ডের আবেদন কীভাবে করতে হয়, টিসিবি কার্ডের অন্যান্য যে সুবিধাদি রয়েছে সেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই তথ্যগুলো জানতে পারেন এবং হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়ে থাকে। তো আমাদের সঙ্গে অবশ্যই থাকতে হবে। আর আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান চাকরির জন্য, আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফলো করতে পারেন। আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেই কোর্সগুলো করে আপনারা দেশে বা বিদেশে কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিব, দেখা হবে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।